বিভিন্ন বিষয়ে সাংবাদিক সম্মেলনে মন্তব্য করলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। শনিবার জেলা কংগ্রেস কার্যালয়ে কি বললেন তিনি, আমরা দেখব।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi 6।
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi 6। ঠিকানা CR Das road, Baharampur, Murshidabad.
Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে।
Phone number 9732311311।
এটা খুব অন্যায় হয়েছে। এই আন্দোলন কিন্তু শান্তিপূর্ণ পথেই হয়েছে। দিল্লিতে তারা এসছে, তারা অনশন অবস্থান দাবি দেওয়ার পথেই কিন্তু বরাবর চলেছে তারা। আজকে যেই মোদী সরকার বিরোধিতা দেখতে পাচ্ছে, সঙ্গে সঙ্গে তাকে দেশদ্রোহী বানাও, রাষ্ট্রদ্রোহী বানাও, মিথ্যা কেসে তাকে গ্রেপ্তার করো, এটা একটা অন্যায়। মানে আমি আরো বলছি এই কারণে যে জম্মু কাশ্মীর তো আছেই, তার সঙ্গে লাদাখ, যেটা শান্তিপূর্ণ এলাকা বলে পরিচিত, সে লাদাখ যদি অশান্ত হয় তাহলে কিন্তু ভারতবর্ষের নিরাপত্তার জন্য আমি বলবো এটা অত্যন্ত দুশ্চিন্তার কারণ হবে। তাই এই সরকারের জোর জুলুমের রাস্তা ছেড়ে, সন্ত্রাসের মানে ভীতি প্রদর্শনের রাস্তা ছেড়ে, সরকারি ক্ষমতা অপব্যবহারের রাস্তা ছেড়ে যেন শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে লাদাখবাসীদের দীর্ঘদিনের যে দাবি, সেই দাবির প্রতি তারা যেন সহানুভূতি সম্পন্ন হয়। যখন 370 সরানো হয়েছিল জম্মু কাশ্মীর উপর থেকে, তখন কিন্তু এই সোনাম ওয়াংচুক তার বক্তব্যগুলোকে তুলে ধরতো এই বিজেপি পার্টি, বলতো দেখো এরা আমাদেরকে সমর্থন করছে। আজ সেখানে শুধু লাদাখ নয়, লাদাখ কার্গিল উভয় এলাকার মানুষ তারা এটার প্রতিবাদ করেছে। সেখানে ওয়াংচুককে, এত বড় একটা ব্যক্তিত্বকে এইভাবে গ্রেপ্তার করে তাকে রাষ্ট্রদ্রোহী বানানোর চেষ্টা করা, মিথ্যা কেস অভিযুক্ত করা, এটাই মনে করবো দেশের নিরাপত্তার জন্য ক্ষতিকর এবং ভারতবর্ষের গণতন্ত্রের জন্য আরো বড় ক্ষতিকর। শুনলাম আপনার কাছে কারাবন্দী, তা তো জানি না। পশ্চিমবঙ্গ সরকারের এই বিষয়টা দেখা উচিত, ভারত সরকারের দেখা উচিত, কারণ বিদেশের মাটিতে কাজ করতে যাবেই, তারা শুধু কাজ করতে যায় তা নয়, তারা সেখান থেকে টাকাও পাঠায়। তারা যে রিপ্যাট্রিয়েশন করে টাকা সেখান থেকে যে পাঠায়, রেমিট্যান্স, যে টাকা তারা সেখানে রোজগার করে পাঠায়, রেমিট্যান্স যাকে বলি আমরা, সেই টাকায় কিন্তু ভারতবর্ষের অর্থনীতি একটা বড় শক্তিশালী স্তম্ভ। তাই তাদের প্রতি ভারত সরকারের নজর দেওয়া উচিত এবং পশ্চিমবঙ্গ সরকারের উচিত যে সেই সমস্ত শ্রমিকরা যারা বাইরে গিয়ে বিপদে পড়েছে তাদের পাশে দাঁড়িয়ে সহায়তা করা।
বহরমপুরে অঞ্জলির নতুন শোরুমে আপনাকে স্বাগত। 24শে সেপ্টেম্বর শুভ উদ্বোধন উপলক্ষে হীরের গয়নার মজুরিতে 75% পর্যন্ত ছাড়, সোনার গয়নার মজুরিতে প্রতি 10 গ্রামে 5,000 টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে আরও অফার। নতুন ঠিকানা 131 নেতাজি রোড, খাগড়া, রাধারহাট, বহরমপুর। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।